Hello guys, welcome to our channel PRABASI Santu Pinki. Welcome to a new vlog. সঙ্গে রয়েছে আমি আর রয়েছে পিঙ্কি।
আমি
হ্যাঁ, তো আজকে সানডে, এই ইভিনিং টাইমে আমরা একটু বেরিয়ে পড়েছি মার্কেটে যাওয়ার জন্য। এই দেখো, এই হচ্ছে ব্যাগ রয়েছে আমাদের কাছে।
হলো।
ব্যাগ নিয়ে অলরেডি একটু বেরিয়ে পড়েছি। অলরেডি সকালে মার্কেটিং করেছিলাম, একটু সন্ধ্যার দিকে বেরিয়েছি। এই ইভিনিং টাইমে একটু বৃষ্টি হলো, আর বৃষ্টি হওয়ার পরেই জাস্ট ওয়েদারটা একটু দারুণ লাগছে। সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একে সিকিমের ঠান্ডা, তার উপর বৃষ্টি হয়ে আরও একদম ঠান্ডা বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ইভিনিং টাইমে,
কেমন দেখো, ওই সাইডটা পেছন দিয়ে করো, ব্যাক ক্যামেরা করো।
হ্যাঁ ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। ইভিনিং টাইমে বৃষ্টির পর যে সিচুয়েশানটা তৈরি করেছে, এই দেখো পাহাড়ের মধ্যে কিভাবে মিটমিট করে যেন লাইট জ্বলে উঠেছে চারদিক থেকেই। দেখো মিটমিট করে একটা লাইট দেখা যাচ্ছে প্রত্যেকটা বিল্ডিংয়ে, বাড়ির মধ্যেই যে লাইট জ্বলে উঠেছে। এই যে ব্রিজ, যেটা হচ্ছে সিকিম আর বেঙ্গলের মধ্যে সংযোগ স্থাপন করেছে যেই ব্রিজ, রংপো চেকপোস্টের এটা হচ্ছে ব্রিজ। আর তারপর দেখো চারদিকের একদম লাইট জ্বলে উঠেছে ইভিনিং টাইমে, কেমন লাগছে দেখো সবাই ভিউজটা। এটা আমরা যে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে রংপো চেকপোস্টের কাছে তিস্তার ওপরে। এই যে দেখছো, এটা আগে তিস্তাই ছিল। আমরা এই যে এই পজিশানে দাঁড়িয়ে রয়েছি আমরা, এটা আগে ছিল তিস্তা। সেই তিস্তা এমনভাবে বন্যা নিয়ে এসেছিলো, অলরেডি তোমরা দেখেছো ভিডিওর মধ্যে, সেই ভিডিওতে তোমরা দেখেছিলে যে কেমনভাবে বন্যা এসেছিলো। সেই বন্যা আসার পর তিস্তার রুটই এখন চেঞ্জ হয়ে গেছে, যেটা আরও অন্যদিকে একটু চলে গেছে নিচের দিকে। আর যেখানে তিস্তা ছিল ওখানে দেখো কেমনভাবে একদম বালি জড়ো করেছে। এটা হচ্ছে আইবিএম সেই কলোনি, আইবিএম। এই যে প্রত্যেকটা বিল্ডিং দেখতে পাচ্ছ, আমরা এই বিল্ডিংয়ের মধ্যেই একটাতেই থাকি। তো এই যে দেখছো, এটা তো পুরোটা একদম বন্যায় ডুবে গেছিলো। কেমন দেখো বালিগুলো এখনও জড়ো হয়ে আছে। আর এই দেখো সেই যে মাতাল তিস্তা, আজকে যেন শান্ত একটা নালার মতো যেন বয়ে চলেছে। মানুষজন এখানে চানও করে। এখন তো সন্ধ্যা হয়ে এসছে, তারপর ঠান্ডার সময়, যার জন্য এখন চান টান করা দেখতে পাবে না, কিন্তু এখানেই সবাই চান করে। আর চারদিকে দেখো পাহাড়ের ভিউজটা কেমন লাগছে। ইভিনিং টাইমে পাহাড়ের ভিউজ একদম দারুণ লাগে। এই যে দেখো, তোমাদের এখনকার ভিউজটা দেখালাম চারদিকের। তিস্তার ওপরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, চারদিকে শুধু বালি জড়ো করা রয়েছে। তো গাইজ, আজকে ভ্লগটা বেশি সময় করব না, জাস্ট তোমাদের ইভিনিং টাইমের ভিউজটা দেখালাম, পাহাড়ের ভিউজ। আর অনেক দিন বেরোইনি, একটু বেরোলাম ঘোরার জন্য। বৃষ্টির পর ভালোই লাগছে ওয়েদারটা, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। তো গাইজ কেমন লাগছে তোমরা সবাই জানিও, ইভিনিং টাইমে পাহাড় দেখতে কেমন লাগছে, আর কার কার পাহাড় ভালো লাগে। অবশ্যই সবার ভালো লাগে, তবে যার যার ভালো লাগে একটু জানিও। ব্লগটা কেমন হলো তোমরা জানিও। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। চলো বাই বাই।